গেলাম ওর বন্ধুর বাড়িতে। যা দেখি পুরা বাড়িটা ফাঁকা, বাড়িতে কেউ নেই। পুরা বাড়িটা ফাঁকা, বাড়িতে কেউ নেই, শুধু একমাত্র ওর বন্ধু বাড়িতে। তখন আমি বললাম, কি ব্যাপার, আমাদের দাওয়াত করছে, কেউ নাই বাড়িতে, একা বাড়িতে আমরা কেন আসছি? ওকে আমি প্রশ্ন করি। তখন বলে, দেখো তুমি, আমি আর আমার ফ্রেন্ড, আমার ফ্রেন্ড এখানে একা থাকে, আর একা বলতে কি ওর ফ্যামিলিও থাকে, ওর ফ্যামিলি সবাই বেড়াইতে গেছে। তো বললাম, তাহলে বেড়াইতে গেছে, তাহলে আমাকে কেন আনলো একলা বাসায়? এই অনেক কথা বলার পরে পরে ওর সাথে কতক্ষণ সময় কাটাইলাম, কথা বললাম। পরে সময় প্রায় চার পাঁচ ঘন্টা ছিলাম, তারপরে বাড়িতে চলে আসছি। বাড়িতে আসার পরে খুবই মানে ওই ওই টাইমটা মানে ভালোই লাগছিল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেশের যে যেখান থেকে দেখতেছেন, দেশের বাহিরে বা বাংলাদেশে, সবাইকে আমার সালাম রইল। সবাই ভালো আছেন হয়তো, বা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। আমি আপনাদের মাঝে একটা গল্প নিয়ে আসছি, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো যদি খারাপ লেগে থাকে অবশ্যই আমাকে বলবেন। আমি চাই না আপনাদের কাছে খারাপ লাগুক আমার কথা, আমার কোনো কিছু। যদি আমি কোনো কিছু খারাপ বলে থাকি আমাকে ক্ষমা করবেন। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, কেউ আমাকে কোনো বাজে মন্তব্য করবেন না, বাজে কোনো কথা বলবেন না, কোনো কমেন্ট করবেন না বাজে। কারণ আমি চাই না আপনারা যদি আমাকে বাজে কমেন্ট করেন তাহলে আমার কাছে খারাপ লাগবে, খুব কষ্ট হবে। আমি আগে সবার কাছে মাপ চেয়ে নিচ্ছি, যদি আমি কোনো খারাপ কিছু বলে থাকি, আপনার আমার কথা যদি আপনারা কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে মাফ করে দিবেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর নাম বলে শুরু করি। আমার নাম হচ্ছে শিলা, আর আমার বাড়ি হচ্ছে বরিশাল। আমি ক্লাস সেভেন থাকতেই একটা ছেলের সাথে রিলেশন করি। তো ছেলেটা আমাকে মানে ছেলেটা আমাকে অফার করে, তারপরে অনেক দিন ছেলের সাথে মানে ই করার পর, ছেলে আমার পিছনে ঘোরার পরে ছেলেটার সাথে সম্পর্ক হয়। পরে ছেলে আমাকে খুব ভালোবাসে ভালোবাসে আমিও তাকে ভালোবাসি। আমাদের খুব একটা সুন্দর সম্পর্ক হয়, খুব মধুর একটা সম্পর্ক হয়। তারপরে সে মানে কি বলবো, আমরা কয়েকদিন ঘুরি ফিরি আনন্দ করি। কারণ প্রথম প্রেমে পড়লে তখন যদি আমরা যখন মানে ছোটবেলায় যখন প্রেম করছি, মানে প্রেমও মনে হয় না, আবেগ, আবেগের মধ্যে দিয়ে ঘুরছি। তখন যদি বুঝতাম ভালোবাসা কি, প্রেম কি, তাহলে কখনোই হয়তো কি যে জীবনটা এরকম হতো না। তো সেক্ষেত্রে মানে যখন আমাদের প্রেম হয়, খুব ছোট ছিলাম, ক্লাস সেভেন, কি বুঝি তখন। এখনকার ক্লাস টু এর মেয়েরা প্রেম করে, তারা সবই বুঝে। আমরা এখন আমরা তখন মনে হয় এই এসএসসি পরীক্ষা দিয়েও অতটা বুঝি না।
তো যাই হোক, ওসব কথা বাদ দেই। তো একটা ছেলে আমাকে খুব পছন্দ করে, খুব অনেকটাই পছন্দ করে। তো কিছুদিন আমার পিছে ঘুরে, আমি তাকে পাত্তা দিই না, তার সাথে কোনো ই করি না, কথা বলি না। সে যেখানে থাকে সেখানে আমি থাকি না, তার থেকে দূরে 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 থাকি। সে মানে আমাকে অনেক বলে যে তুমি এমন কেন, তোমার মতো দেখো তোমার সাথে বান্ধবীরা সবাই প্রেম করে, সবাই কত সুন্দর ঘুরতেছে ফিরতেছে খাইতেছে, তুমি কেন এমন করো? আমি বললাম দেখেন আমার ভালো লাগে না, এই কারণে আমি করি না। তো একদিন দুই দিন তিন দিনের কথাবার্তা করা যাইতে আসা যাওয়া করতে করতে আমাদের মধ্যে একটা ভালো সম্পর্ক হয়ে যায়, ভাব হয়ে যায় আমাদের মধ্যে। তারপর আমরা রিলেশনে জড়াই, ও আমাকে খুব ভালোবাসে, আমি ওকে খুব ভালোবাসি। তারপরে হচ্ছে কয়েকদিন যাওয়ার পরে মানে এমন ভালো সম্পর্ক হয়, স্কুল ফাঁকি দিয়ে ফাঁকি দিয়ে আমরা ঘুরতে যাই, দুজন স্কুল ফাঁকি দিয়েও ঘুরতে যাই। পরে ও আমাকে একদিন বলল চলো এক জায়গায় যাব। আমি বললাম কোথায় যাবা তুমি? বলে আমার এক বন্ধুর বাড়িতে যাব, আমাদের ইনভাইট করছে, আমাদের দাওয়াত করছে যাওয়ার জন্য। মানে আমি বললাম আমাদের দাওয়াত করছে? কয় হ্যাঁ। আমি কই, আমাকে চিনে কিভাবে? পরে বলল তোমাকে চিনে। আমি কই আমাকে চিনে কিভাবে বলবা তো? কয় আমি তোমার দেখাইছি। তখন আমি বললাম ও তাই? কয় হ্যাঁ। আমি বললাম আচ্ছা ঠিক আছে তাহলে চলো। তো স্কুলে ওদিন আর যাইনি, স্কুলে যাইনি বলতে স্কুলে গেছি, গিয়ে চলে আসছি। চলে আসার পরে পরে বাড়িতে আসার পরে ওর সাথে কথা বললাম, বললা পরে আর রেডিমেড হয়ে বের হইলাম। বের হইয়া পরে ওর সাথে ঘুরতে গেলাম ওর বন্ধুর বাড়িতে। যা দেখি পুরা বাড়িটা ফাঁকা, বাড়িতে কেউ নেই, পুরা বাড়িটা ফাঁকা, বাড়িতে কেউ নেই, শুধু একমাত্র ওর বন্ধু বাড়িতে। তখন আমি বললাম কি ব্যাপার, আমাদের দাওয়াত করছে, কেউ নাই বাড়িতে, একা বাড়িতে আমরা কেন আসছি? ওকে আমি প্রশ্ন করি। তখন বলে দেখো তুমি, আমি আর আমার ফ্রেন্ড, আমার ফ্রেন্ড এখানে একা থাকে, আর একা বলতে কি ওর ফ্যামিলিও থাকে, ওর ফ্যামিলি সবাই বেড়াইতে গেছে। তো বললাম তাহলে বেড়াইতে গেছে, তাহলে আমাকে কেন আনলে একলা বাসায়? এই অনেক কথা বলার পরে পরে ওর সাথে কতক্ষণ সময় কাটাইলাম, কথা বললাম। পরে সময় প্রায় চার পাঁচ ঘন্টা ছিলাম, তারপরে বাড়িতে চলে আসছি। বাড়িতে আসার পর খুবই মানে ওই ওই টাইমটা মানে ভালোই লাগছিল একসাথে সময় কাটানো, কারণ আবেগ হোক ভালোবাসা হোক যাই হোক মানে তখনকার খুব ভালোই লাগতো। আচ্ছা যাই হোক সেটা বাদ। তারপরে মানে কিছুদিন যাওয়ার পরে মানে যার যার মতো বাসা চলে যাই। এভাবে আমাদের অনেক দিন চলতে থাকে। যখনই ওর ইচ্ছা হয় আমাকে নিয়ে ওর বন্ধুর বাড়িতে চলে যায়, ওখানে যাই আমরা কিছুক্ষণ সময় কাটায় আসি, ঘুরে আসি। আসার পরে পরে ওর সাথে আমার মানে সম্পর্ক নষ্ট হয়ে যায়। তারপরে মনে করি আমি আরও কয়েকজনের সাথে সম্পর্ক হয়, হওয়ার পরে ও মানে ওর সাথে আবার ব্রেকআপ হয়ে যায়। ব্রেকআপ হয়ে যাওয়ার পরে ও আমার থেকে দূরে সরে যায়, আমি ওর থেকে দূরে সরে যাই। তারপর অন্য একজনের সাথে আমার আবার রিলেশন হয়। হওয়ার পরে এমন করে কয়েকজনের সাথে রিলেশন হয়। কিন্তু কি যে ও তো ফার্স্ট ছিল, ফার্স্ট প্রেম কেউ কখনো ভুলতে পারে না। তো আমার প্রথম ছিল, তো প্রথম প্রেম কেউ আমি ভুলতে পারি না। যে যেমনই হোক মানে কি বলবো, ভোলার মতো কোনো কথাও না। খুব ভালোবাসতাম ওকে, ও আমাকে খুব ভালোবাসতো। যে ওর পরে যে কজনই আসুক, হয়তো কি ওর মতো করে ভালোবাসতে পারবে না। ওকে খুব মিস করি। প্রথম তো প্রথমেই, তাই না? আর ওর পরে যে কজনের সাথেই আমার ছিলাম, সময় কাটাইছি, আমরা ঘুরছি ফিরছি, ওর মতো করে মানে কাউকেই পাইনি আমি। ওকে আমি ভুলতে পারি না এখনো। যে যে আমার লাইফে কি ছিল আমি তখন বুঝি নাই, এখন বুঝি। একটা মানুষ থাকাকালীন তার মর্মতা বোঝা যায় না, সে চলে গেলে বোঝা যায় সে কে ছিল।
الله أكبر
তো একটা কথা কি, যে কেউ থাকতে মর্মতা বোঝেন, হারায় গেলে মর্মতা বোঝা লাভ নেই।
الله أكبر
কারণ থাকতেই মানুষ বোঝে কে কার কি হয়।
الله أكبر الله أكبر.
তো আমি সবাইকেই বলবো একটা কথা, যদি কেউ কাউকে ভালোবেসে থাকেন, কারো জীবনে প্রথম প্রেম হয়ে থাকে, যতই ঝড় আসুক, যতই কিছু হোক, নিজেদের মধ্যে যত কিছুই হোক, কখনো কাউকে কেউ ছাড়বেন না।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا
কারণ পরবর্তীতে সেটা নিয়ে পস্তাবেন, সেটা অনুভব করবেন।
إله إلا الله.
তার থেকে বরং কি নিজেদের মধ্যে ঝামেলায় না জড়ানোই ভালো,
أشهد أن محمدا رسول الله.
সেটাই বেটার হয় আমি মনে করি। আর একটা কথা, আমি অনেক কষ্ট পাইছি, আমি চাই না আর সে কষ্টটা অন্য কেউ পাক।
أشهد أن محمدا رسول الله.
তো সেক্ষেত্রে সবাইকে বলতেছি যে কেউ কখনো মানে প্রথম লাইফের যে আসবে তাকে অবহেলা করবেন না, তাকে ছাড়বেন না।
حي على الصلاة،
সে যেতে চাইলেও তাকে ধরে রাখার চেষ্টা করবেন।
حي على الفلاح،
আমার কথা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন বা কোনো রং কিছু বলে থাকে, আমাকে ক্ষমা করবেন। হ্যাঁ, আর কিছু বলার নেই আমার, এখানেই শেষ করলাম।
حي على الفلاح.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।